হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের বাড়ির মায়ের পুজোর বিদায়ের ভিডিওটা তো দেওয়া হয়নি, তো দশমীর দিন আমরা কি কি করেছিলাম সেই সবগুলো তোমাদের কাছে একটু শেয়ার করব ভেবেছিলাম। তো স্টকে ছিল ভিডিওগুলো, অনেক দিন পর হঠাৎ চোখে পড়লো, তো ভাবলাম যে না, এডিট করে আপলোড দিয়ে দিই। আর এখানে দেখো, এইখানে রান্নাটা চলছিল, মানে এখানে ভাত রান্না হচ্ছিল আর অন্যখানে অন্য কিছু রান্না হচ্ছিল। যেহেতু মা এই বাড়িতে ছিল, মানে ঠাকুর, তো আমরা অন্য কিছু এখানে আনিনি। বাকি যা মানে আমিষ রান্নাগুলো সেগুলো হয়েছিল আমার জ্যামার বাড়িতে। তো চলো জ্যামার বাড়িতে গিয়ে দেখাই যে কি কি রান্না হচ্ছিল। তো চলো।
কেন কিতা কিতা রান্দা হইতাছে একটু তুলতাম পারলাম। ব্লগ মানেই তো স্মৃতি। ভাই, কিতা রানবা? কিতা রানবা? এই মোটর কো কিতা রানবা? মোটর।
এইদিকে তো উনি আসছিলেন না, মানে নাচ করার জন্য, তো এইখানে বসে বসে কদ্দুর এনজয় করে নিল। যেহেতু ক্যামেরার সামনে আসে না, আর ক্যামেরা তো থাক দূরের কথা, ও নাচতেও ভালোবাসে না, ও এইসব মজা করতে ভালোই বাসে না একদম।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
এইদিকে আমি, মানে প্রিয়া, আমি রেডি করছিলাম যে মায়ের বিদায়ের বেলার যে বরণটা করব, ওই বরণটা আমার পিসিকে নিয়ে আমি করব ভেবেছিলাম। আর এইখানে আমার পিসি আমাকে হেল্প করেছে, মানে যেহেতু পুজোটা পিসির সাথে আমরা সবাই মিলে করেছি, তো পিসি আমাকে একটু হেল্প করেছিল বরণ করতে, মার বিদায়ের বরণটা।
দেখো, এইবার একটা আমি কথা বলি, যখন আমি মাকে বরণডালা দিয়ে বরণটা করে নিয়েছিলাম, যে বিদায়ের যে বরণটা ছিল সেটা করার পর জানি না কেন মনের থেকে একটা মানে এতটাই কষ্ট হচ্ছিল, তো মাকে ছুঁয়ে অনেকটা কান্না করেছিলাম আর জোর গলায় বারবার বলছিলাম যে মা, সামনের যেদিন আমি পুজো করব তখন যেন হয় আমার নিজের মা এই বাড়িতে চলে আসে। জানি না নিজের মায়ের কথা এতটাই পরিমাণের মনে পড়ছিল। আনন্দ করছিলাম ঠিকই, কিন্তু হঠাৎ এতটাই কান্না পাচ্ছিল যে মাকে ধরে আমি অনেকটা চিৎকার করে কান্না করেছি। হ্যাঁ, সবাই হয়তো ভাববে যে আমি কেন এটা ক্যামেরা বন্দি করেছি, জানি না ক্যামেরাটা কে করছিল, বাট যখন ভিডিওটা এডিট করি তখন দেখেছিলাম যে ক্যামেরা বন্দি আছে।
এখন কি দিয়েছো গো? কি দিয়েছেন না? শুরু হয়ে গেছে। এই মনে দিকা।
কত মানুষ। এরম তোর মোবাইলে বস। কার মোবাইল এটা?
আরে কেন আপনাকে লেখ।